বৃহস্পতিবার দিন এই সহজ কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না নমস্কার বন্ধুগণ আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে তাই তাদের জন্য এই বাস্তুটিপসটি খুবই উপকারী হবে তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রামহর হর মহাদেব অবশ্যই লিখবেন লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য এতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক জ্ঞান সৌভাগ্য তুঙ্গে থাকে বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয় এই দিন অনেকেই উপবাস পালন করেন লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অন্টনি বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোনও কোনো কাজগুলি করবেন গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন পাশাপাশি স্নান করার সময় ওম নম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন স্নানের সময় বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করুন এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল গিয়ে পুজো করুন এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন এমনটা করলে জীবনে কখনো আর্থিক অন্টনের মুখোমুখি হতে হবে না বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল টাই ইত্যাদি পরিধান করতে পারেন কি কি করবেন না বৃহস্পতিবার কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই এদিন কলা খাবেন না প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন উচিত বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয় বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এদিয়ে চলা উচিত বৃহস্পতিবার সাবান শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয় এই দিন মহিলারা নখ কাটা স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন পুরুষরা দাড়ি চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়